ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে চলে এসেছি সনাতন ধর্মাবলম্বীদের একটি তাৎপর্যমণ্ডিত বাসন্তী পূজার আয়োজনটি দেখানোর জন্য। মার্চ মাসে শিবরাত্রি ও তারপর দোল পূর্ণিমা পালনের পর এপ্রিল মাসেই পালিত হয় বাসন্তী পূজা। সনাতন ধর্মাবলম্বীদের মূলত বাসন্তী পূজাই হল আদি দুর্গাপূজা। অন্য সম্প্রদায়ের কাছে এটি চৈত্র নবরাত্রি নামেও পরিচিত। 9 রাত ধরে দেবী দুর্গার 9 রূপের আরাধনা করা হয়। বাসন্তী পূজাই হল বাঙালির আসল দুর্গাপূজা। পরে শরৎকালে শারদীয়া নবরাত্রির সময় রামচন্দ্রের অকাল রোধন মেনে দুর্গাপূজার প্রচলন হয়। সনাতন ধর্মে চৈত্র নবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। অবাঙালিদের কাছে চৈত্র নবরাত্রি থেকে শুরু হয় নতুন বছর। এই সময় থেকে আবার শুভ কাজ শুরু হয়। 9 রাত ধরে চলে চৈত্র নবরাত্রি পালন। আদ্যশক্তি মহামায়ার 9 রূপের আরাধনা করা হয় এই সময়। চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকে শুরু হয় চৈত্র নবরাত্রি। এই নবরাত্রির সপ্তমী থেকে নবমী 3 দিন ধরে চলে বাসন্তী পূজা। দুর্গাপূজার মতোই সব নিয়ম আচার মেনে বাসন্তী পূজা করা হয় এবং বসন্তকালে এই দুর্গাপূজা হয় বলে একে বাসন্তী পূজা বলা হয়ে থাকে। দুর্গাপূজার সময় প্রতি বছর দেবীর বিভিন্ন বাহনে আগমন ও গমন করে থাকে। দেবীর আসা ও যাওয়ার বাহনের উপর নির্ভর করে গোটা বছর কেমন কাটতে চলছে মর্ত্যবাসীর। দেবী দুর্গা কোনো বছর ঘোড়া, কোনো বছর হাতি, আবার কোনো বছর নৌকায় আসেন। এই বছর চৈত্র নবরাত্রিতে দেবীর আগমন হবে ঘোটক বা ঘোড়ায়। ঘোড়ায় চড়ে দেবীর মর্ত্যে আগমন জ্যোতিষ অনুসারে শুভ লক্ষণ নয়। এর ফলে ক্ষমতার পরিবর্তন ও অরাজক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। মা দুর্গার আগমন যেভাবেই হোক না কেন, হাজার হাজার দর্শনার্থী, ভক্তবৃন্দ এবং পুণ্যার্থী সনাতন ধর্মাবলম্বীরা এখানে প্রতি বছর মহাসমারোহে এই বাসন্তী পূজা উৎসবটি তথা পূজাটি পালন করে থাকে। এই বাসন্তী পূজাকে কেন্দ্র করে বিভিন্ন মন্দিরে চলে ধর্মীয় গান, নৃত্য, নাটক এবং আরতির প্রতিযোগিতা। ভিউয়ার্স, আপনারা পরবর্তী কার্যক্রমগুলো দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, প্রতি বছর এই এপ্রিল মাসেই সনাতন ধর্মাবলম্বীরা এই মা দুর্গার আরাধনা করে থাকে তথা বাসন্তী পূজা করে থাকে মহাসমারোহে, মহাসানন্দে, এবং হাজার হাজার এখানে পুণ্যার্থী ভক্তরা এই পূজায় অংশগ্রহণ করে এবং দেবী মার পূজা অর্চনা করে থাকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।